এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম চন্দ্রপুর, কিন্তু সেখানে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল না। সেখানকার নদী শুকিয়ে গেছে, জমি শুকিয়ে গেছে এবং ফসল ফলছে না। গ্রামের মানুষ প্রার্থনা করেও কোনো ফল পাচ্ছিল না। একদিন ছোট্ট মেয়ে নীরা স্বপ্নে এক মেঘের রাজ্য দেখে। সেই রাজ্যেই ছিল বৃষ্টির রাজা বরুণ, যার হাতেই ছিল মেঘ আর বৃষ্টির চাবি। নীরা রাজ্যে পা দিলেই জানতে পারে রাজার মন খারাপ। তখন নীরা রাজার কাছে বৃষ্টি বন্ধ করে দেওয়ার কারণ জানতে চায়। রাজামশাই, আপনি কেন আমাদের গ্রামের বৃষ্টিটাকে বন্ধ করে দিলেন? রাজামশাই তখন উত্তর দেয়,
মানুষেরা এখন আর প্রকৃতিকে ভালোবাসে না। তারা গাছ কাটছে, পাখিদেরকে বন থেকে তাড়িয়ে দিচ্ছে, নদী দূষণ করছে, আরও অনেক কিছু।
আপনি প্লিজ আমাদের গ্রামে বৃষ্টি দিন রাজামশাই।
দিতে পারি, তবে আমার কিছু শর্ত আছে।
কি শর্ত রাজামশাই?
তুমি যদি এই পরিবেশ দূষণ বন্ধ করতে পারো, তবেই আমি তোমাদের গ্রামে বৃষ্টি দেব।
ঠিক সেই সময় নীরার ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে সে এত সময় স্বপ্ন দেখছিল। গ্রামে যেন বৃষ্টি হয় তাই সে পরিবেশ রক্ষা করার সিদ্ধান্ত নেয় এবং গ্রামবাসীকে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বোঝানোর জন্য বাসা থেকে বের হয়। নীরা তখন গ্রামের সবাইকে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বোঝাতে থাকে। সকলেই তখন তাদের নিজেদের ভুল বুঝতে পারে। তখন থেকে তারা আর গাছপালা কাটে না এবং পরিবেশকে দূষণ করা বন্ধ করে দেয়। এর কিছুদিন পরই নাগাতার এক টানা বৃষ্টি হয়। এরপর থেকে অধিক হারে মাঠে ফসল ফলতে থাকে। নদীর পানিও ভরাট হয়ে যায়, বইতে থাকে আপন মনে।